নমস্কার বন্ধুরা, পপি রান্নাঘরে স্বাগত। আজকে একটি রান্নার রেসিপি তৈরি করতে যাচ্ছি, তা হচ্ছে পটল বাটা। আপনারা পটল বাটা করে খাবেন, কেমন হবে অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বন্ধুরা, আজকে একটি মজাদার রেসিপি তৈরি করব। দেখুন, আমি পটল বাটা তৈরি করব। তার জন্য দুটো পটল কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা, রসুন। প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নেব।
সব উপকরণগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দেবো। এবার ধীরে ধীরে সব উপকরণগুলো আমি দিয়ে দেব। নুন দিয়ে দেবো আমি হাফ চামচের মতো, হলুদ দিয়ে দেব হাফ চামচ। ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। এই উপকরণটা অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে গরম গরম ভাত দিয়ে। খুব টেস্টি একটি রেসিপি, একবার বানিয়ে খেলে আবার আপনাদের খেতে ইচ্ছে করবে। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
চলুন নাবিয়ে নিই।
এবার ভালো করে শিলনোড়ায় এটাকে পিষে নেব। দেখুন বন্ধুরা, আমার পটল বাটা রেডি হয়ে গেছে। এভাবে আপনারা পটল বাটা করে খাবেন, খুব ভালো লাগবে। লোভনীয় একটি রেসিপি। এই পটল বাটা আপনার ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। দেখেই জিভে জল আসছে। অসাধারণ একটি রান্না, অবশ্যই বানিয়ে খাবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন। আর খুব সুন্দর একটি সেন্টও আসছে দেখুন।
আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।